আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে বিকালে হাঁটতে চলে আসলাম কোয়ার্টারে। এই কোয়ার্টার অনেক স্মৃতি আছে, যেহেতু এই কোয়ার্টারের ওই পৃষ্ঠায় আমার স্কুল ছিল, তো এই কোয়ার্টারের অনেক স্মৃতি আছে আমার। আর ওই যে ওটা মসজিদ, ওখানে আমরা প্রায় জুম্মার সময় ওখানে আমরা নামাজ পড়ি ওই মসজিদে। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই তো আলহামদুলিল্লাহ ঢাকাতে চলে আসলাম, ঈশ্বরদী থেকে ঢাকাতে চলে আসলাম। মনটা খুব একটা ভালো না, তারপরেও কাজের জন্য ব্যস্ততার জন্য ঢাকায় চলে আসলাম। যাই হোক, আবার এই যে ঢাকাতে চলে আসলাম। আর ঢাকাতে এসে দুইটা খুব ভালো আলহামদুলিল্লাহ কাজ হয়েছে। সেটা হলো যে আমার নানির মৃত্যুবার্ষিকী, ওটা একটা মিলাদ দেওয়া হয়েছে। আর আজকে আলহামদুলিল্লাহ আফামনির মৃত্যুর বার্ষিকীর জন্য মসজিদে মিলাদ দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, এই জন্য মনটা খুব ভালো লাগছে। আর এখন মনটা অতটা ভালো নাই, যেহেতু ঈশ্বরদী থেকে আসলাম, নানির দেশ থেকে আসলাম, আমার খুব ভালো লাগে ঈশ্বরদী। তো যাই হোক, আবার ইনশাল্লাহ ঈশ্বরদী যাওয়া হবে। আমার বন্ধু আসছে আমার সাথে হাঁটতে। আর এটা খুব মনোরম পরিবেশ, এখানে আশেপাশে আসলে মন শান্তি হয়ে যায়। এটা হলো আমাদের কোয়ার্টার এলাকা, খুব ভালো লাগে এই এলাকা আসলে। তো ঢাকায় এসে এই দুটা কাজ খুব ভালো লাগলো যে আলহামদুলিল্লাহ করতে পারলাম। আর নানির মিলাদ ঈশ্বরদীতে তো দেওয়া হয়েছে, আমার মামারা দিচ্ছে ওখানে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব দান করেন। আমার নানি এবং আফামনির জন্য দোয়া করবেন আপনারা। তো এই যে কোয়ার্টারে আমরা দাঁড়ায় আছি, আমার ফ্রেন্ডরা দাঁড়ায় আছে, সোহাগ আসছে আমার সাথে আজকে। তো যাই হোক, দেখো কতটুকু শুকাই গেছে পানি, একতলা তো হবে সর্বনিম্ন, একতলা পর্যন্ত শুকাই গেছে পানি।
হুম।
যত সম্ভব ওই জায়গা ভেঙে গেছে, ওটা রিপেয়ার হবে। ওই যে ওই জায়গা, ওটা সম্ভবত রিপেয়ার করা হবে, এই জন্য করছে। তা পানি শুকাই ফেলছে, না হলে তো বাড়ি বা কোনো দোকানপাট করতে পারে এখানে সিটি কর্পোরেশন থেকে। আর এটা আমাদের বাড়ির থেকে অনেক কাছে একটা জায়গা, হাঁটাহাঁটির মতো এটা একটা জায়গা না শোনা, এর থেকে ভালো হাঁটাহাঁটি জায়গা একটা আছে গ্রিন মডেল টাউনে, ওটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে।
হুম।
আর এটাতে 10 থেকে 15 মিনিট লাগে আমাদের বাড়ি থেকে আসতে। তো যাই হোক, আশেপাশে দেখো কত গাছপালা।
ঢাকা শহরের সন্ধ্যাবেলা, এই যে কিছুদিন আগে ঈশ্বরদী থেকে আসলাম, এখন এই যে ঢাকা শহর উপভোগ করছি, ঢাকা শহর রাত্রের বেলা। আর ওই যে ওটা মসজিদ, এখানে আমরা সবাই জুম্মা নামাজ পড়ি। তুমি কি এখানে জুম্মা নামাজ পড়ছো বা পড়ো না?
অনেক আগে।
তোমাদের এলাকার মধ্যে তো একটা মসজিদ আছে।
হুম।
ফুলের গাছ না?
হুম।
আচ্ছা, এই যে ফুল আছে, এটা কোনো ফুলের গাছ। আর আমরা এদিকে বেশিরভাগ আসছি কারণ এইটুকু রাস্তাটা একটু ফাঁকা থাকে, আর ওইদিকে দেখো, ওইদিকে সব মানুষজন ভরা রাস্তা, এইদিকে একটু ফাঁকা বলে আমরা সবসময় এদিকে হাঁটতে আসি। আসো হাঁটি আমরা। এই যে আমাদের আজকে বিকালের নাস্তা, নতুন ফলের আইটেম আনা হয়েছে,
নতুন বছরের জন্য।
নতুন বছরের নতুন ফলের আইটেম। তো এটা লিচুর মতো যেটা দেখতে, আসলে কিন্তু লিচু না, কিন্তু লিচুর মতো একটা ফল। আর এই
এই যে এই ফল, এটা সিল্লা লিচু।
এই যে এই ফলটা, এই যে এটা, যাই হোক নতুন ফল ট্রাই করবো আজকে আমরা।
পুরানকেও রেখে দিয়েছি,
পুরানো আছে সাথে, পুরোনো স্মৃতি।
পুরানো স্মৃতি।
আচ্ছা, আর এটা হচ্ছে অনেকটা আপেলের মতো টেস্ট না?
এটা এটা আর এটা টমেটোর মতো লাগছে, কাঁচা টমেটো।
এটা আপেলের মতো টেস্ট। এটা আমরা টেস্ট করে নিই, টেস্ট করে দেখতে হবে। একটু ইয়ে করে দেখো পিছনে কি,
এটা সপেটার মতন গাছ ছিল, ছিলে ফেলছে, ছিলে ফেলে এটা হয়েছে।
ও সব এটার মতো। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে সপেটার মতো। আর আছে কমলা, আঙ্গুর। তো এটাই হচ্ছে আমাদের স্পেশাল বিকালের নাস্তা, ফ্রুট।